বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন সূর্য যখন অস্ত যায়, পৃথিবী যখন অন্ধকারে ঢেকে যেতে থাকে, তখন শুরু হয় একটি বরকতময় সময়, মাগরিবের নামাজের সময়। এই নামাজ ও এর পরের সময়টি ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় একটি মুহূর্ত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিনের কিছু সময় আছে যখন দোয়া অবশ্যই কবুল হয়, আর তার মধ্যে একটি সময় হল মাগরিবের পরের সময়। মাগরিবের নামাজ শেষ করার সঙ্গে সঙ্গেই একজন মুসলমানের উচিত প্রথমে আল্লাহর প্রশংসা ও মহিমা ঘোষণা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত নামাজের পর জিকির করতেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর। এই তসবিহ ফাতিমি নামে পরিচিত। এটি পড়লে শুধু যে অশেষ সওয়াব পাওয়া যায় তা নয়, বরং হৃদয়ে প্রশান্তি আসে, মন শান্ত থাকে, আর আল্লাহ তাআলা বান্দার উপর রহমতের দৃষ্টি দেন। এরপর পড়া উচিত আয়াতুল কুরসি, কারণ হাদিসে এসেছে যে ব্যক্তি প্রতিটি নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার ও জান্নাতের মাঝে মৃত্যুই একমাত্র বাধা থাকে, অর্থাৎ সে জান্নাতের উপযুক্ত হয়ে যায়। এছাড়াও সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়লে মানুষ, জিন, নজর ও শয়তানের ক্ষতি থেকে নিরাপদ থাকা যায়। নামাজ শেষে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এ সময় দোয়া কবুল হওয়ার সময়গুলোর একটি। মাগরিবের পর শান্তভাবে বসে আল্লাহর কাছে নিজের প্রয়োজনের কথা বলা, নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়া, পরিবারের ও মুসলিম উম্মার জন্য দোয়া করা, এটি এক অসাধারণ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন একটি সুন্দর দোয়া, আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, অর্থাৎ হে আল্লাহ, তোমার জিকির, তোমার শুকরিয়া আদায় ও সুন্দর ইবাদত করার তৌফিক দাও। মাগরিবের পরের নফল নামাজের অনেক ফজিলত রয়েছে। হাদিসের বর্ণনা অনুযায়ী মাগরিবের পর ছয় নামাজ তথা আওয়াবিন নামাজ পড়লে বারো বছরের ইবাদতের সমান সওয়াব লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছয় রাকাত নামাজ মাগরিবের পর পড়বে, যার মাঝে আল্লাহর জিকির ছাড়া কোনো কথা বলে না, তাহলে সে বারো বছর ইবাদতের সমপরিমাণ সওয়াব পাবে।
সহি ইবনে খুজাইমা এগারোশো পঁচানব্বই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়ে, যার মাঝে কোনো মন্য কথা বলে না, তাহলে সে বারো বছর ইবাদতের সমপরিমাণ সওয়াব পাবে। সুনানে তিরমিজি চারশো পঁয়ত্রিশ, ইবনে মাজা তেরোশো চুয়াত্তর। এই নামাজকে আরবিতে সালাতুল আউয়াবিন বলা হয়। সালাফে সালেহিনরা আউয়াবিন নামাজ ছাড়তে চাইতেন না, কারণ এই নামাজ আদায়কারীকে রহমতের ফেরেশতারা ঘিরে রাখেন। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় ফেরেশতাগণ ওই লোকদের ঘিরে রাখেন যারা মাগরিব ও এশার মাঝখানে নামাজ পড়ে, আর এটা হল সলাতুল আউয়াবিন। শারহুস সুন্নাহ লিল বাগাভি আটশো সাতানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নফল নামাজ অনেকক্ষণ ধরে পড়তেন। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাগরিব নামাজ আদায় করলেন। ফরজ শেষে তিনি নফল পড়তে লাগলেন এশা পর্যন্ত। সহি ইবনে খুজাইমা এগারোশো চুরানব্বই। হাদিস শরীফে আউয়াবিনের ছয় রাকাতের ফজিলত বর্ণিত হলেও এই নামাজ সর্বোচ্চ বিশ রাকাত পর্যন্ত পড়ার প্রমাণ পাওয়া যায়। আউয়াবিন নামাজের জন্য বিশেষ কোনো সূরা নির্দিষ্ট নেই। মাজমাউল আনহুর তিরমিজি চারশো পঁয়ত্রিশ, ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত। আউয়াবিন শব্দটি আউয়াব শব্দ থেকে নির্গত, অর্থ হল খোদা ভীরু। মাগরিবের নামাজের পর আউয়াবিনের ওয়াক্ত শুরু হয় এবং এশার আগ পর্যন্ত তার সময় বাকি থাকে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাগরিবের নামাজ শেষ করার পর থেকে এশার নামাজের সময় হওয়া পর্যন্ত যে নামাজ পড়া হয় তাকে সালাতুল আউয়াবিন বলা হয়। মুসান্নাফ ইবনে আবি শাইবা পাঁচ হাজার নয়শো বাইশ। ইবনুল মুনকাদির এবং আবু হাজেম বলেন, সূরা সাজদার ষোলো নং আয়াত তাদের পার্শ্ব শয্যা থেকে আলাদা থাকে দ্বারা উদ্দেশ্য হল যে নামাজ মাগরিব ও এশার মাঝখানে পড়া হয় সেটা হল আউয়াবিনের নামাজ। শুয়াবুল ইমান লিল বাইহাকি দুই হাজার আটশো চল্লিশ, সুনানুল কুবরা লিল বাইহাকি চার হাজার আটশো তেরো। কিছু ওলামায়ে কেরামের মতে মাগরিবের ফরজের পরই আউয়াবিনের সময় শুরু হয়। সেই হিসাবে মাগরিবের ফরজের পর দুই রাকাত সুন্নতে মুয়াক্কাদা সহ সর্বমোট ছয় রাকাত পড়ার দ্বারা আউয়াবিন পড়ার সওয়াব পেয়ে যাবে। তবে দুই রাকাত সুন্নত পড়ার পর ছয় রাকাত আউয়াবিন পড়াই শ্রেয়। আল্লাহ তালা আমাদের আউয়াবিন নামাজ সহ বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।